বিষয়টা হচ্ছে Appreciate করা, প্রশংসা করা, এটা কিন্তু একটা দক্ষতা, একটা Skill, এটা অর্জন করতে হয়। হ্যাঁ, পরিবার থেকে আসে, মানুষটা নিজে কীরকম, তার শিক্ষা, এসবগুলো থেকে আসে। লক্ষ্য করে দেখবেন ভালো কাজেও প্রচুর মানুষ খারাপ কমেন্টস করে, খারাপ দেখে, তার মধ্যে তাদের শিক্ষা, তাদের মানসিক অসুস্থতা। কিন্তু এই যে প্রশংসা করা, এটা সর্বক্ষেত্রে বলছি, এটা বাচ্চা দিয়ে আমি বলে বোঝাই। সেটা হচ্ছে, ধরুন একটা বাচ্চাকে আপনি প্রশংসা করছেন, কিভাবে করবেন? Wow, good, well done, excellent, এইটুকু না, দুটো কথা তাকে বেশি বললে তার কিন্তু মোটিভেশনটা বেড়ে যাবে। কিভাবে বলতে হবে? ধরুন একটা বাচ্চা খুব সুন্দর একটা পেন্টিং করেছে, তাকে আপনি বললেন, বা তুমি এতক্ষণ ধরে বসে সমস্ত কালার ইউজ করে এত কালারফুল একটা পেন্টিং বানিয়েছো, এক্সেলেন্ট, দারুণ হয়েছে। এইবার বাচ্চাটা বুঝতে পারলো যে আপনি তার এফর্টটা সেটা Appreciate করলেন, সেটা নোটিস করেছেন। এই কথাটাতে তার মোটিভেশনটা অনেক বেড়ে যাবে। লক্ষ্য করে দেখবেন ভালো কাজের জন্য মানুষ প্রশংসা করে। আর ধরুন খারাপ কাজ করলো কিছু, আপনার পছন্দ হলো না, কোনো একটা ভুল দেখলেন, যে ভুলটা করেছে তাকেই আলাদা করে ডেকে সেটা বলতে হবে, রাষ্ট্র করে নয়। তাকে ভুলটা এমন করে ধরাতে হবে যাতে কনস্ট্রাকটিভ Criticism টা হয়, যাতে সে তার ভুলটা শুধরে নিতে পারে, সে যাতে মোটিভেটেড হতে পারে। তাকে ডিমোটিভেট করে দেওয়াটা কিন্তু উদ্দেশ্য না। এই নেগেটিভ মেন্টালিটি থেকে দূরে থাকতে হবে। সুতরাং প্রশংসা করা, ভালো কাজের সঠিকভাবে প্রশংসা করাটা, ওটা একটা গুণের মধ্যে পড়ে। এটা সেই মানুষটার মানসিকতা, তার পুরোটা বোঝা যায়। কি বুঝলেন? ভালো থাকুন।